ডাবের যা দাম, তাতে কিন্তু সবসময় বাড়িতে ডাব চিংড়ি করা হয় না, তাই জন্য ডাব চিংড়ির বদলে দোমালা চিংড়ি করছি। নামটা একটু অদ্ভুত, তাই না? দোমালা নারকেল নিয়েছি। এবার খুব ভালোভাবে নারকেলটা চামচ দিয়ে বার করে নিচ্ছি। যেহেতু দোমালা নারকেল খুবই নরম হবে, আর এই নারকেলটা একটু ছোট, আপনারা চাইলে বড় নারকেলও এইভাবে রান্নাটা করতে পারেন। এবার নারকেলটা তুলে নিলাম। তারপর নারকেলটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মাথার দিকটা একে কেটে নিচ্ছি, যদি লাগে আবার পরে নারকেলটা নেব। একদম কুচি কুচি করে কেটে নিলাম। মনে হচ্ছে নারকেলের পরিমাণটা একটু কমই আছে, তাই আবারও কিছুটা পরিমাণ নারকেল কেটে নিচ্ছি, আবারও কুচি করে কেটে নেব। নারকেলটা কাটা হয়ে গেছে। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা নারকেল। নারকেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ কালো সর্ষে আর ছোটো চামচের 2 চামচ সাদা সর্ষে। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। যেহেতু আজকে দোমালা চিংড়ি ভাপা করছি, তাই কাঁচা সর্ষের তেলই লাগবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে 3-4টে লাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যেই নারকেলের মালাটা নিয়েছি তার মধ্যেই কিন্তু মাছটা ভাপাবো। যদি বড় নারকেল হতো তাহলে অনেকটা পরিমাণ চিংড়ি মাছটা ধরতো, কিন্তু আমি এখানে যা চিংড়ি মাছ নিয়েছি তাতে কিন্তু সব চিংড়ি মাছটাই এই মালার মধ্যে ধরে গেছে। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর নারকেলের ঢাকনাটা দিয়ে দিলাম। এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 টুকরো লেবু, কারণ জলটা যখন ফুটবে কড়াইটা কালো হয়ে যায়, তাই লেবু কিংবা তেঁতুল দিলে কিন্তু কড়াইটা কালো হয় না। একদম সিম আঁচে 10 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নিলাম। এবার মালাটাও তুলে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কড়াটা কিন্তু কালো হয়নি, তাই লেবু কিংবা তেঁতুল দিলে যখনই কিছু ভাপাবেন এইভাবে ভাপিয়ে নিতে পারেন। জলটা ফেলে দিলাম, কড়াইটা কিন্তু কালারটা কোনো চেঞ্জ হয়নি। এবার নারকেলের মালাটা তুলে দেখিয়ে দিচ্ছি যে চিংড়ি মাছটা সিদ্ধ হয়েছে কিনা। এখনও কিন্তু ধোয়া উঠছে। গরম ভাতের সঙ্গে এই যদি চিংড়ি মাছ ভাপা থাকে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যেহেতু নারকেল দেওয়া আছে চিংড়ি মাছ কিন্তু খুবই নরম হয়ে গেছে। নারকেল দিলে চিংড়ি মাছ খুবই নরম হয় আর খেতেও ভালো লাগে। তাহলে তৈরি হয়ে গেল দোমালা চিংড়ি ভাপা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।